জমজমের নতুন কালেকশন, 100% রংকশ গ্যারান্টি। এই যে এটা হচ্ছে তাওয়াক্কাল পাকিজার ভিতর, এটি যত লম্বা মোটা মানুষ হোক সবাই পরতে পারবে। ইন্ডিয়ান আরি ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা। এই যে দেখেন, জি বেক্সি কাপড়ের বাটিক।
বেক্সি বাটি
এই যে ভাই অর্ধেক দামে সিকোয়েন্সের থ্রি পিস, তুষরের নতুন ডিজাইন, কালার ডিজাইন হবে অনেকগুলা। ইন্ডিয়ান রাঙ্গুলি, ঈদের পরে কিন্তু ভাই থ্রি পিসের দাম অনেক কমে গেছে ভাই। গরমের আরাম, আরি বাটিক নতুন, ঈদের পরে নতুন কালেকশন। এই যে এমব্রয়ডারি কাজ করা, এসি কটন, ডিজিটাল প্রিন্টের গুল আহমেদ। এগুলো দেওয়া যত লম্বা মোটা মানুষ হোক যদি বলে যে গোল জামা বানাইবে, গোল জামাও বানাইতে পারবে এগুলা।
গোল জামা বানাইতে পারবে, হ্যাঁ?
জি এই যে দেখেন বাটিক,
নতুন কালেকশন,
জি একদম নতুন কালেকশন। এটা হচ্ছে প্যাটেল কালামকারী। এই যে ডিজিটাল প্রিমিয়াম লোন, রং কস 100% গ্যারান্টি। এই যে ভাই নতুন ডিজাইনের ইন্ডিয়ান থ্রি পিস, সামনে পিছনে সহ আরি কাজ করা, সিকোয়েন্সের বাটিক, রং কস 100% গ্যারান্টি।
পার্টি থ্রি piece. হ্যাঁ,
জি ফুল বডিতে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা। পাকিজা থ্রি পিস নেওয়ার পরে যদি বিক্রি করতে না পারেন নিয়ে আসবেন, পরিবর্তন করে দেব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওতে আমাদের কি কি থ্রি পিস দেখাবেন?
আজকে দেখাবো ভাই ঈদের পরে সব নতুন কালেকশনগুলাই দেখাবো। আর ঈদের পরে কিন্তু ভাই দাম কিন্তু এখন ভাই থ্রি পিসের দাম অলরেডি কমে গেছে।
কমে গেছে?
জি 50 থেকে 100 টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে।
কি করলেন ভাই, তাহলে ব্যবসায়ীরা তো এখন মাল নিলে তো লাভবান হবে নাকি?
অবশ্যই ভাই, যারা পাইকার ভাই আছেন ভাই ভিডিওটা না টেনে ভাই পুরোটা দেখবেন ভাই, আজকে পুরোটা ভিডিও দেখলে বুঝতে পারবেন ভাই।
আচ্ছা, শুরুতে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
এটা হচ্ছে ভাইয়া ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, নিচতলা, 4 নাম্বার গলি, 54 নাম্বার দোকান।
54 নম্বর দোকান। ওকে ভাই, শুরুতে কি দেখাবেন?
জি শুরুতে দেখো বুটিক্সের মাল, বুটিক্স কোয়ালিটি।
বুটিক্স। হ্যাঁ,
জি এই যে বুটিক্স, এই যেটার ওড়নাটা, এটা কিন্তু ভাই আজকে অফার রেট দিয়ে দেবো।
আচ্ছা, অফার রেট
জি এটা রেট এতদিন ছিল ভাই 280 থেকে 300 টাকা, এখন 5 পিস দিয়ে দেবো 1100 টাকা।
300 টাকা, 5 পিস 1100 টাকা, তার মানে এক পিস 120 টাকা, 220 টাকা।
জি 5 পিস 1100 টাকা। জি 220 টাকা পিস।
আচ্ছা,
এরপরে দেখাবো ভাই জয়পুরের মধ্যে, এই যে জয়পুরি, এটা কিন্তু ভাই ফ্রি সাইজ।
ফ্রি সাইজ। হ্যাঁ,
জি সালোয়ারটা হবে প্রিন্ট করা, ওড়নাটা হবে পুরো 5 হাতের ওড়না।
5 হাতের ওড়না হবে। হ্যাঁ, প্রাইস কত দিচ্ছেন?
জি মাত্র 230 টাকা।
230 টাকা।
জি
ওকে, তারপরে কি দেখাবেন?
এই যে এটা হচ্ছে আফসানা লং থ্রি পিস।
আফসানা লং। হ্যাঁ,
জি এটা কিন্তু প্রত্যেকটা কিন্তু এরকম ক্যাটালগ পলি করা থাকবে, সময় স্বল্পতার কারণে আমরা কিন্তু সব দেখাইতেছি না।
আর সম্পূর্ণ ফ্রি সাইজের হবে। হ্যাঁ,
জি যেগুলো ফ্রি সাইজের। এই যে ওড়নাটা পিওর সুতি, জামা ওড়না সেলোয়ার সব সুতি হবে।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটার?
এই যে মাত্র 270 টাকা।
270 টাকা।
জি এটার মধ্যে অসংখ্য ডিজাইন কালার হবে, প্রত্যেকটা ডিজাইন 4টা করে কালার হবে, ডিজাইন হবে কমসে কম 20টা।
কালার তো অ্যাভেলেবেল হবে। হ্যাঁ, 20টা
জি এটা হচ্ছে ডিজিটাল মালহারের ভিতর।
মালহার। হ্যাঁ,
জি ডিজিটাল প্রিন্টের মালহার।
আচ্ছা, মেরুন কালারের মধ্যে হবে।
জি এটা কিন্তু রং কষে 100% পাকা।
আর রঙের কালার গ্যারান্টি দিচ্ছেন তো আপনারা?
জি অবশ্যই 100% গ্যারান্টি, মজুরি টাকা সহ রিটার্ন নিতে পারবেন।
যদি রং উঠে যায় বানানো জামা ফেরত দিবেন?
জি অবশ্যই।
আচ্ছা, তারপরে
এই যেটার ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন পুরো 5 হাতের ওড়না।
5 হাতের ওড়না হবে।
জি
ওকে,
সেলার হবে 2.5 গজের।
2.5 গজের। প্রাইস কত দিচ্ছেন?
জি, মাত্র 400 টাকা।
400 টাকা।
জি, এরপরে দেখাবো এটা হচ্ছে সিম্পল কাজের মধ্যে অনেকে চায় সুতির ভিতর সিম্পল কাজ করা, গলায় আর নিচের প্যানেলে কাজ করা হবে।
আচ্ছা, গলায় কাজ করা হবে, প্যানেলও কাজ হবে।
জি, ব্লকের ভিতরে এগুলো।
ওকে,
এই যে সালোয়ারটা হাতা হবে এক্সট্রা, সালোয়ারটা হবে 2.5 গজের, অন্যটা হবে পুরো 5 হাতের।
5 হাতের। হ্যাঁ, আর সম্পূর্ণ কটন হবে।
জি, পিওর সুতি এগুলো। এই যে
প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 450 টাকা।
450 টাকায় কাজ করা থ্রি piece. হ্যাঁ, ওকে, তারপর
জি, এরপরে দেখাবো এই যে আরি কাজের মধ্যে, এটা সামনে পিছনে হাতায় ওড়নায় সব দিকে কাজ করা হবে। এই যে দেখেন।
আরি কাজের মধ্যে।
জি, এটা কিন্তু সামনের সাইড আর ব্যাক সাইড কিন্তু সেম।
আচ্ছা আচ্ছা, দোনো পাশে আরি কাজ করা হবে।
জি, এই যে সালোয়ারটা হবে প্রিন্ট করা, ওড়নাটা সহ কাজ করা,
প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 380 টাকা।
380 টাকা।
জি
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ হোলসেল করেন, তো হোলসেলের ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
জি অবশ্যই, সর্বনিম্ন 3000 টাকার মাল নিলে আমরা দিতে পারবো।
3000 টাকার মাল নিয়ে কি কুরিয়ারে দিবেন?
জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি সহ নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, এক এক আইটেম থেকে এক এক পিস করে নিতে পারবে?
জি জি, নিতে পারবে, সমস্যা নেই। আমাদের মূলত হচ্ছে 3000 টাকা হইলেই হয়। প্রত্যেক কোয়ালিটি ইচ্ছা করলে যারা নতুন উদ্যোক্তা আছেন এক এক পিস করে নিতে পারবে।
আর দোকানে আসলে তো এক দুই পিস নিতে পারবে না?
অবশ্যই দোকানে আসলে এক পিসও নিতে পারবে, সমস্যা নাই।
এক পিসও নিতে পারবে।
জি, এটা হচ্ছে প্যাটেল কালামকারি।
ওকে, তারপরে কি দেখাবেন? প্যাটেল কালামকারি। হ্যাঁ, নতুন কালেকশন হবে।
জি, নতুন কালেকশন।
আচ্ছা,
এই যে এটা সালোয়ারটা কিন্তু মার্শালাইজ করা, পুরো 2.5 গজের সালোয়ার।
2.5 গজের সালোয়ার হবে,
জি, ওড়নাটা হবে পুরো 5 হাতের ওড়না,
5 হাতের ওড়না হবে। প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 500 টাকা।
500 টাকা, হোলসেল প্রাইস। হ্যাঁ,
জি, এরপর এই যে এরপরে দেখবেন ডিজিটাল ফেরদুসের ভিতর, এই যে ডিজিটাল ফেরদৌস লোন, এই যে এটার ওড়নাটাও পুরো সেম, বডির ডিজাইন সেম ওড়না।
সম্পূর্ণ ফ্রি সাইজের ওড়না হবে। হ্যাঁ, ওকে, আর সালোয়ারটা থাকবে ফ্রি সাইজ।
জি,
প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 370 টাকা।
370 টাকা কিন্তু আপনারা ডিজিটাল পেয়ে যাবেন।
এরপরে দেখাবো পাকিজার ভিতরে।
পাকিজা।
জি,
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে আশিক পাকিজা।
আশিক পাকিজা।
জি, প্রত্যেকটা কালারও আছে, ডিজাইনও হবে, মাত্র 550 টাকা।
এটার তো কালার হবে। হ্যাঁ, প্রাইস কত দিচ্ছেন এটা? 550 টাকা,
এই যেটার ওড়নাটা পুরো 5 হাতের।
5 হাতের ওড়না হবে।
জি, এই শিমুটেক্সের মধ্যে।
ওকে, তারপরে কি দেখাবেন? শিমুটেক্সের। হ্যাঁ, আচ্ছা, গলায় কাজ করা হবে।
জি জি, সিম্পল কাজের মধ্যে গলায় নিচের প্যানেলে কাজ করা হবে।
আচ্ছা, এটা তো যত মোটা মানুষের হোক হবে তো নাকি?
ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ। এই যে ওড়নাটা দেখতে পারতেছেন পুরো 5 হাতের ওড়না।
5 হাতের ওড়না হবে।
এই যে
আচ্ছা, প্রাইস দিচ্ছেন কত?
মাত্র 600 টাকা।
600 টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
জি জি, এরপরে দেখাবো একটা কাতানের ভিতর।
হ্যাঁ, কাতান।
জি, কাতান থ্রি পিস।
আচ্ছা, ইন্ডিয়ান কাতান, হ্যাঁ,
জি, এই যে দেখেন, এটি যত লম্বা মোটা মানুষ হোক সবাই পরতে পারবে।
সবাই পড়তে পারবে।
জি, বিগ সাইজের। এটা সৌন্দর্যটা হচ্ছে ওড়নার ভিতরে, এটা ওড়নাটা খুবই সুন্দর,
5 হাতের ওড়না হবে, হ্যাঁ?
পুরো 5 হাতের ওড়না, মাত্র 500 টাকা।
500 টাকা।
জি,
আচ্ছা, আগে তো অনেক দাম ছিল, হ্যাঁ?
এটা আগে পাইকারি বিক্রি করতাম 580 থেকে 600 টাকা।
আচ্ছা, মানে ঈদের পরে দাম কমে গেছে অনেক।
জি, দাম কমে গেছে। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের চায়না লোন,
আচ্ছা, কালার ঠিক থাকবে তো এটার?
100% রং কালার গ্যারান্টি। ওড়নাটা হবে পুরো 5 হাতের ওড়না।
5 হাতের ওড়না হবে, হ্যাঁ?
জি,
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন এটা?
এটা রেট পড়বে মাত্র 520 টাকা।
520 টাকা।
জি, এই যে এটা হচ্ছে তাওয়াক্কাল পাকিজার ভিতর ডিজিটাল প্রিন্টের।
তাওয়াক্কাল, হ্যাঁ, বিশাল বড় হবে কিন্তু,
জি, তাওয়াক্কাল পাকিজা। জি, এগুলো দেওয়া যত লম্বা মোটা মানুষ হোক, যদি বলে যে গোল জামা বানাইবে, গোল জামাও বানাইতে পারবে এগুলা।
গোল জামা বানাইতে পারবে, হ্যাঁ?
জি, ওড়নাটাও পুরো নামাজি ওড়না, পুরো 5 হাতের ওড়না। এই যে দেখেন, মাত্র 650 টাকা।
650 টাকা।
জি,
আচ্ছা
এরপরে দেখাবো এখন মাত্র গরম চলতেছে তো, এই গরমের ভিতরে এখন বাটিকগুলো খুব ভালো চলে।
আচ্ছা, বাটিক তো গরমের আরাম, হ্যাঁ,
জি, এই যে দেখেন বাটিক।
নতুন কালেকশন।
জি, একদম নতুন কালেকশন।
আচ্ছা,
বাটিকের হাতার কাপড় কিন্তু সবসময় আলাদা থাকে। এটা সেলর হবে পাক্কা 2.25 গজ।
2.25 গজ।
জি,
ওড়নাটা কতটুকু হবে?
ওড়নাটা পুরো 5 হাতের ওড়না।
5 হাতের ওড়না হবে।
জি, এই যে
আচ্ছা, এটার কালার কয়টা হবে?
কালার হবে 4টা, ডিজাইন হবে অনেকগুলো, মাত্র 390 টাকা।
4টা। আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন? 390 টাকা, হ্যাঁ?
জি, এরপরে দেখো বাটিকের ভিতরে সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের বাটিক।
জি, সিকোয়েন্স বাটিক। এই যে,
আচ্ছা, সিকোয়েন্সের বাটিক্স, আবার আরি কাজের মধ্যে সিকোয়েন্স করা।
জি জি, এটার ওড়নাটাও পুরো 5 হাতের ওড়না,
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 480 টাকা।
480 টাকা।
জি, এরপরে দেখাবো একটা আরি বাটিক। এটা কিন্তু খুব ভালো চলে, অনেক চাহিদা এই বাটিকটার।
আরি বাটিক, হ্যাঁ?
জি,
আচ্ছা,
এটার ওড়নাটাও সেম পুরো 5 হাতের ওড়না।
5 হাতের ওড়না হবে,
জি, এই যে ওড়নাটা।
বিশাল বড় ওড়না হবে কিন্তু।
জি,
প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 500 টাকা।
500 টাকা।
জি, এরপরে দেখো বেক্সি বাটিক, বেক্সি বয়েলের বাটিক। যারা নাকি বয়েল কাপড় খোঁজেন বাটিকের মধ্যে, তাদের জন্য এগুলা। এই যে দেখেন, জি, বেক্সি কাপড়ের বাটিক।
বেক্সি বাটিক। আচ্ছা, নতুন কালেকশন, হ্যাঁ,
জি, একদম ইউনিক নতুন কালেকশন। এই যেটার মধ্যে দেখতেছেন, এই এগুলো সব।
অনেকগুলো কালার হবে।
জি, ওনাটা সাইড দিয়ে থাকবে টার্সেল করা, প্লাস 5 হাতের ওড়না।
ওড়নাটা 5 হাতের হবে, হ্যাঁ?
জি, পুরো 5 হাতের ওড়না, মাত্র 540 টাকা।
প্রাইস কত দিচ্ছেন এটার? 540 টাকা হোলসেল প্রাইস, হ্যাঁ?
জি জি জি, এরপরে দেখাবো ডিজিটাল প্রিন্টের গোলা আহমেদ, ডিজিটাল প্রিন্টের গোলা আহমেদ।
আর এটা কি সালোয়ার, হ্যাঁ? গোলা আহমেদ, হ্যাঁ?
জি, যত লম্বা মোটা মানুষ সবাই পরতে পারবে।
ফ্রি সাইজের হবে,
এই যে ওড়নাটা পুরো 5 হাতের ওড়না।
5 হাতের ওড়না।
জি, এই যে ওড়নাটা রেট পড়বে মাত্র 480 টাকা।
আচ্ছা, 480 টাকা।
জি,
আচ্ছা ভাইজান, একটু জেনে নিই, আপনাদের কাছ থেকে মাল নেওয়ার পরে আমাদের পাইকার ভাইরা কি এক্সচেঞ্জের সুবিধা পাবে যদি বিক্রি?
যেই কোনো সমস্যা হোক বিক্রি করতে না পারলে চেঞ্জ করতে পারবে। হয় দামি মাল নিচে চলে না, কম দামি মাল নেবে, কম দামি মাল নিচে চলে না, পারলে দামি মাল নেবেন, সমস্যা নেই।
আচ্ছা, চেঞ্জ করে রানিং মালগুলো মানে নতুন কালেকশন নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
এরপরে দেখাবো পাকিস্তানি বারিজিলন।
আচ্ছা, আর 3000 টাকার মাল তো কন্ডিশনে আপনাদের কাছ থেকে নিতে পারবে? হ্যাঁ?
জি জি, যত হাজার টাকার মাল নেক প্রথমে 510 টাকা বিকাশে অগ্রিম দিতে হবে, আর বাকি টাকার মাল হাতে পেয়ে কুরিয়ার সার্ভিসে দিয়ে দিবে।
আচ্ছা, কুরিয়ার সার্ভিস দিয়ে দেবে।
জি, এই যে পাকিস্তানি বারিজিলন।
ওকে, তার পাকিস্তানি বার্জিল না, সম্পূর্ণ ফ্রি সাইজের হবে কিন্তু,
জি জি, এই যে দেখেন ওড়নাটা পুরো 5 হাতের ওড়না। এই যে, জি, মাত্র 550 টাকা।
5 হাতের ওড়না হবে। প্রাইস কত দিচ্ছেন? 550 টাকা।
জি, এরপরে দেখাবো ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান রাঙ্গলি। এই যে দেখেন, এখানে এই সিলও আছে দেখেন।
আচ্ছা, ইন্ডিয়ান রাঙ্গুলি,
জি,
প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 720 টাকা।
720 টাকা।
জি, অবশ্যই প্রত্যেকটা ডিজাইনে কালার ডিজাইন হবে।
কালার তো অ্যাভেলেবেল হবে,
এই যে ওড়নাটা পুরো 5 হাতের ওড়না।
5 হাতের। হ্যাঁ, আর রাঙ্গুলির জামার চেয়ে কিন্তু ওড়না অনেক সুন্দর হয়, অনেক গর্জিয়াস হবে।
জি জি,
আর সেলোয়ারে কতটুকু কাপড় হবে রাঙ্গুলি?
পাক্কা 2.5 গজ, দামি কাপড় কখনো কম দিবে না ভাই।
2.5 গজের সেলোয়ার হবে,
জি, এরপরে দেখাবো এসি কটনের ভিতর। এই যে এমব্রয়ডারি কাজ করা এসি কটন।
এসি কটন। হ্যাঁ, আচ্ছা
জি, এর মধ্যে গর্জিয়াস কাজ করা, ওড়নাটা সহ কাজ করা হবে। এই যে ওড়নাটা গর্জিয়াস কাজের ভিতর বক্স করা ওড়না।
আচ্ছা, ওড়নাতেও কিন্তু কাজ হবে দুই সাইডে এবং ফুল বডিতে।
জি জি, মাত্র 550 টাকা।
প্রাইস কত দিচ্ছেন? 550 টাকা।
জি, এরপরে দেখাবো তোষর, ইন্ডিয়ান তোষর।
তসর,
এই যে,
তসরের নতুন কালেকশন।
জি
আচ্ছা, কালার তো হবে অ্যাভেলেবেল। হ্যাঁ,
জি, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে দাদা। এই যে এটা দেখেন, ওড়নাটা হবে পুরো 5 হাতের ওড়না।
5 হাতের ওড়না হবে। হ্যাঁ, ওকে, প্রাইস কত দিচ্ছেন?
জি, মাত্র 650 টাকা।
650 টাকা।
জি, ইন্ডিয়ান আরি ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা।
ইন্ডিয়ান আরি। হ্যাঁ, আচ্ছা, ফুল কটনের মধ্যে কিন্তু হবে।
জি, এই যে ওড়নাটা পুরো 5 হাতের ওড়না। এই যে
প্রাইস কত দিচ্ছেন এটার?
রেট পড়বে মাত্র 750 টাকা।
750 টাকা হোলসেল প্রাইস।
জি
আর সেলোয়ারটা হবে সম্পূর্ণ ফ্রি সাইজের।
জি, এরপরে দেখাবো গর্জিয়াস সুতির ভিতরে সিকোয়েন্সের কাজ করা অনেকে চায়।
তারপরে কি দেখাবেন?
এই যে যারা গর্জিয়াস তাদের জন্য এগুলা দেখেন।
পার্টি থ্রি piece. হ্যাঁ,
জি, ফুল বডিতে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, ওড়নাটা হবে পুরো 5 হাতের ওড়না।
5 হাতের। হ্যাঁ, বিশাল বড় একটা ওড়না হবে কিন্তু।
জি,
এটার দাম কত দিচ্ছেন?
মাত্র 650 টাকা।
650 টাকা পাইকারি দাম। হ্যাঁ,
জি, এরপরে দেখাবো জমজম থ্রি piece.
জমজমের নতুন কালেকশন,
জি, এটা কিন্তু দাদা রেট এখন কমে গেছে, 1 নাম্বার জমজমটা এটা।
খুবই গর্জিয়াসের মধ্যে কিন্তু হবে, গলায় এবং প্যানেলে।
জি,
এটা ওড়নাটা দেখি আমরা,
এই যে ওড়নাটা পুরো দেখার মতন, পুরো 5 হাতের ওড়না।
এই যে দেখেন,
বিশাল বড় ওড়না হবে। হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন?
জি, মাত্র 780 টাকা।
780 টাকা পাইকারি দাম।
জি জি,
হ্যাঁ, আর এটা খুচরা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে?
এটা 1100-1200 টাকা বিক্রি করতে পারবে। এটা কিন্তু অরিজিনাল জমজম যেটা ওইটাই, এটা অরিজিনালটা। এটার মধ্যে আবার আরেকটা পাইবেন কপিটা 650 টাকা, 680 টাকা, কিন্তু এটা জমজমের অরিজিনালটা এটা।
অরিজিনালটা। হ্যাঁ, এবং কালার কষের কিন্তু 100% গ্যারান্টি পাবেন।
জি, 100% গ্যারান্টি। জি, এই যে premium lawn, digital premium lawn.
Digital premium loan. হ্যাঁ, আচ্ছা,
জি, এটার ওড়নাটাও কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, পুরো 5 হাতের।
5 হাতের।
জি, মাত্র 700 টাকা।
প্রাইস কত দিচ্ছেন? 700 টাকা। হ্যাঁ, হোলসেল প্রাইস 700 টাকা।
জি, মাত্র 700 টাকা।